যতবার দেখেছিলুম তারে, সে ফিরে এসেছিল মহাশূন্যের দ্বারে দ্বারে। তুই তো বাসায় ছিলি, নালে তোকে দক্ষিণ পাড়া নিয়ে যেতাম। ওইখানে আজকে একজন খুন হইছে, সাধারণ না, লোকটার বুক চিরে নাকি হার্ট বের করে নিয়ে গেছে। একের থেকে দুই বেশি শক্তিশালী হবে বন্ধু, আমিও আছি এই যাত্রায়।
ইনতা কুম্বলা আতা আইরোবো।
উপস, আমাদের মনে হয় এখান থেকে যাওয়া উচিত। উনি বোধহয় আমাদের উপরে রেগে যাচ্ছেন।
আরিউসে খমুর।
পালাও!
মুস্কান, বাবু খেয়েছে?
হ্যাঁ।
তুমি খেয়েছো?
কি কেমন দিলাম বন্ধুরা?
হুম, ছোটকু পুলিশকে ছাঁটাই করে দিয়েছি।
রিয়াদ, রিয়াদ ভাই আমার, কি হইল তোর?
কি হে দিথির জামাই, তোমার বউকে বাঁচাবে না? আসো, এক রাউন্ড খেলি।
তোমাকে আমি পিষে ফেলবো।
নাফিকে ছেড়ে দাও, ও তো তোমার কোনো ক্ষতি করেনি। তুমি যা করার আমার সাথে করো, তোমার তো আমাকে দরকার, তাই না? নাফি আর নাভিনকে ছেড়ে দাও আপু, এক্ষুনি। না! কি ব্যাপার, এক রাউন্ড খেলেই যে হাল, আরেক রাউন্ড খেলতে চাও নাকি? আসো, খেলা হবে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.